হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder. বরাবরের মতো আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম একটি খামারি ভাইয়ের কাছে। দেখেন আপনারা, মাশাআল্লাহ একজোড়া কালদম রয়েছে। আমি আপনাদের ভালোভাবে দেখাই, দেখেন প্রিয় দর্শক, খুবই ভালো মানের কবুতর, খুবই সুস্থ সবল। আপনারা নিলে অবশ্যই এগুলো থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা নিচে দেখতে পাচ্ছি এক জোড়া চুইনা চুইটাল, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, নিচে আরো এক জোড়া রয়েছে কালদম। আপনারা অনেকেই কালদম কবুতর খুঁজে থাকেন। আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে আসলে অবশ্যই আপনারা ভালো ভালো মানের কালদম কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, নিচেও রয়েছে দেখেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কালদম রয়েছে, দেখেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে মুক্কি, তারপর হচ্ছে দেখেন প্রিয় দর্শক, খুবই চমৎকার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং রয়েছে, এখানেও রয়েছে শার্টিং। প্রিয় দর্শক, সবুজ গলা রয়েছে, ম্যাকপাই রয়েছে। আপনারা দেখেন, আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই শার্টিং এ দেখি মাদি।
এটা এ এটা মাদিটা এটা নর। তোমার নর দি মাদি আছে করাইয়া ধরবা।
প্রিয় দর্শক, এই কবুতরের মহাজনের সাথে মহাজনের থেকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যদি কোনো জোড়া পছন্দ হয় এবং আপনাদের যদি কোনো রকম আপনাদের পছন্দ মতো যদি কোনো কবুতর থাকে তাহলে ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই ওনার থেকে কোয়ালিটিওয়ালা কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ভাইজান, নাম্বারটা দেন একটু।
Zero one nine eight three five two double five seven one.
প্রিয় দর্শক, বড় ভাই নাম্বারটি দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। চলেন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, আজকে হাটের পরিস্থিতি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি ভাইয়ের হাতে মাশাআল্লাহ হোয়াইট কালারের এক জোড়া বিউটি হুমা। ভাই, জোড়াটা কি বাচ্চা? ও আচ্ছা।
প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি লাল কালারের সিরাজি কবুতর। দেখেন আপনারা অনেকেই সিরাজি কবুতর খুঁজে থাকেন, অবশ্যই আপনারা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে আসবেন, আসলে আপনাদের পছন্দের কবুতর অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এখানে আমরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একটি সিল্কি মুরগি। আপনারা কিন্তু এই বিদেশি মুরগিগুলো খুঁজে থাকেন অনেকেই। আপনারা অবশ্যই এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে আসলে বিভিন্ন কোয়ালিটির আইটেমের বিদেশি দেশি সব ধরনের মুরগি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রিয় দর্শক, আজকে হচ্ছে শুক্রবার, আমাদের নারায়ণগঞ্জ কবুতর হাটে হাট বসে হচ্ছে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা এখানে আসবেন, আসলে এখান থেকে ভালো ভালো জাতের কোয়ালিটির কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর, দেখেন হোয়াইট কালারের। আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে আসলে আপনাদের পছন্দের জোড়া ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি জোড়া, খুবই চমৎকার। এখানে রয়েছে সবুজ গলা।
ফ্লাইং ভালো, মানে ওর তো অনেক সুন্দর। ওরা দেখে নিতে আবার সাইজটাও বিগ সাইজ।